ধুর ধুর, সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, থামার নামগন্ধই নেই। এই বৃষ্টির দিনে খাবার থাকে না ঘরে, আর মনটা শুধু খাই খাই করে। না, আর সহ্য হচ্ছে না, খিদেটা যেন পেটের মধ্যে চেঁচাচ্ছে। কদিন ধরে শুধু গুড় আর মুড়ি খেতে খেতে জীবনটাই বিস্বাদ হয়ে গেছে। উফফো, ইস, এই বর্ষায় যদি একটু তালের বড়া পেতাম, আহারে, এক্কেবারে খেপে যেতাম। হ্যাঁ, একটা বুদ্ধি মাথায় এলো। জমিদার মশাইয়ের বাড়ি গেলে হয়তো কিছু না কিছু পিঠা বানাচ্ছেন। এই বর্ষা বাদলের দিনে কাজকর্মও নেই, জমিদার মশাইও ডাকে না, নইলে তো দিন কেটে যেত জমিদারের বাড়িতেই কাজ করে। হুহ, না, আর দেরি নয়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হাঁটতে হবে। আজ্ঞে, সালাম জমিদার মশাই।
আরে কাজল, কে রে? তোর তো এখন আর টিকিও দেখা যায় না।
কি করব কর্তা, এখন তো কাজকর্মও নেই, তাই আর আসা হয় না।
তাই বুঝি? কাজ নেই তাই পড়ে পড়ে শুধু ঘুমাস আর খাস।
সবই তো জানেন কর্তা, হে হে হে।
আচ্ছা ঠিক আছে, কাল দুপুরে চলে আসিস, পুকুর থেকে কটা মাছ ধরতে হবে।
জি কর্তা, ঠিক সময় চলে আসব। আজ্ঞে, গিন্নিমা কি করছেন?
যা রান্নাঘরে দেখ, হয়তো আবার কিছু না কিছু বানাচ্ছে।
সালাম নিও গিন্নিমা, কি করছো?
আর বলিস না রে কাজল, গত রাতের ঝড়ে পুকুর পাড়ের তালগাছ থেকে কটা তাল পড়ে গেছে। ভাবলাম ফেলে না দিয়ে বরং তালের বড়া ভেজে ফেলি।
উফ, কি যে সুন্দর গন্ধ! তোমার হাতের তালের বড়া, আহা, স্বাদই আলাদা।
বসো বসো, কটা বড়া খেয়ে যাও বাছা।
না গিন্নিমা, সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টিও আবার শুরু হবে মনে হয়। তুমি বরং কটা তালের বড়া পুটলিতে বেঁধে দাও, বাড়ি গিয়ে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া বাছা, দিয়ে দিচ্ছি এখনই। নে বাছা, সাবধানে নিয়ে যা। গরম গরম বড়া, ঠান্ডা হলে মজা থাকবে না।
<laughs> ঠিক বলেছ গিন্নিমা, কাল আবার আসব। কর্তা বলেছে মাছ ধরতে হবে।
জঙ্গলের রাস্তা, সাবধানে যাস, সন্ধ্যা হয়ে গেছে।
সে আর ভাবো না গিন্নিমা, ঠিকঠাক পৌঁছে যাব। উফ, সন্ধ্যা তো পুরো নেমে গেছে। এই জঙ্গলটা এখন কেমন অদ্ভুত লাগে। একলা একলা যেতে কেমন যেন গা ছমছম করে। উফ, যাই হোক, তাড়াতাড়ি পা চালাই।
এই যে ভাই, কে যাও রে?
ওরে বাবা, কে রে? ভূত টুত নাকি আবার?
ভূত না ভাই, আমি এদিকে দেখো।
<laughs> ও আচ্ছা, বানর ভাইয়া, তুমি কেমন আছো?
এই বর্ষার বৃষ্টিতে আর কেমন থাকব! তা তোমার হাতে ওটা কি? কি সুন্দর সুগ্রাণ আসছে ওটা থেকে!
ও, এই পুটলিতে এই পুটলিতে আছে তালের বড়া, জমিদার মশায়ের বাড়ি থেকে নিয়ে আসলাম।
তালের বড়া? সেটা আবার কি? খাইনি তো কোনোদিন।
তা এই নাও বানর ভাইয়া, ওটা তালের বড়া খাও।
ওহো, কি মজা! কি ভালো খেতে!
তা যা বলেছ বানর ভাইয়া, খুবই সুস্বাদু এই বড়া। থাকো, বাড়ি যাই, আমিও খাবো, বৃষ্টি নেমে যাবে আবার।
আহা, তুমি খুবই ভালো ভাই। একটু দাঁড়াও, আমি আসছি।
আরে, বানর ভাইয়া আবার কোথায় গেল? রাত হয়ে গেল যে।
এই নাও ভাই, তুমি আমাকে তালের বড়া খাইয়েছ, আমি তোমাকে এক ছড়া কলা উপহার দিলাম।
এসবের আবার কি দরকার ছিল?
এটা এমন কিছুই না, এটা শুধু আমার পক্ষ থেকে তোমাকে একটি উপহার দিলাম।
আচ্ছা ভাই, তাহলে বরং আমি এখন আসি।
ঠিক আছে, যাও তবে।
আহা, কি সুন্দর তালের বড়া আর কি সুস্বাদু কলা! আজকে মজার করে খাব।